এই সময় তখন তিনি ভীষ্মকে বললেন, দেখো তুমি যে প্রতিজ্ঞা করেছো সেই প্রতিজ্ঞা ভুলে যাও, এখন তুমি একটা কাজ করো, এই দুই যে ভ্রাতৃ পত্নী আছে এদের তুমি বিবাহ করো। satyavati তার সৎ ছেলে ভীষ্মকে যে কথাগুলো বললেন সেগুলো আমি আপনাদের পড়ে শোনাব। ভ্রাতা পুত্রবিহীন হইয়া অকালে পরলোক যাত্রা করিয়াছেন, তাহার পরম রূপবতী ও সৌন্দর্য যৌবনবতী মহিষীদ্বয় অতিমাত্র পুত্রার্থিনী হইয়াছেন। অতএব আমি অনুমতি করিতেছি, তুমি বংশরক্ষার নিমিত্ত তাহাদিগের গর্ভে অপত্যোৎপাদন করো, তাহাতে তোমার পরম ধর্মলাভ হইবে, সন্দেহ নাই। এক্ষণে রাজ্যে অভিষিক্ত হইয়া প্রজাপালনে তৎপর। এরপর ভীষ্ম বলছেন, হে মাতো, আপনি ধর্মোপদেশ প্রদান করিয়াছেন যথার্থ বটে, কিন্তু অপত্য অপত্যোৎপাদন অর্থাৎ সন্তান জন্ম দেওয়ার বিষয়ে আমি যে প্রতিজ্ঞা করিয়াছি তাহা কি আপনি বিস্মৃত হইয়াছেন? ত্রৈলোক্য পরিত্যাগ করিতে পারি, ইন্দ্রত্ব পরিত্যাগ করিতে পারি, এবং ইহা অপেক্ষাও যদি কিছু অভীষ্টতম বস্তু থাকে তাহাও পরিত্যাগ করিতে সম্মত আছি, তথাপি আমি সত্য পরিত্যাগ করিতে পারিব না। ভীষ্মের এই উত্তর।